নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি একটি তরল জৈব সার তৈরি করে দেখাবো, যা করলা গাছে স্ত্রী ফুল আসার সাথে দিয়ে দিলে ফলন বৃদ্ধি পাবে চার থেকে পাঁচ গুণ। পাশাপাশি আপনারা অনেকে অভিযোগ করে থাকেন আপনাদের করলা গাছের পাতাগুলো ঠিক এইভাবে হলুদ হয়ে যায় বা কুঁকড়ে যায় বা গাছে সময় মতো ফুল আসে না। আমি আশা করি আপনি যদি এই ভিডিওটা ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তবে জানতে পারবেন করলা গাছে কী কী পরিচর্যা করবেন এবং গাছগুলো টাটকা এবং সতেজ থাকবে, সেই সাথে একটি নির্দিষ্ট সময়ের ভেতরে প্রচুর পরিমাণে ফুল আসবে। তো বন্ধুরা, মূল ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমেই করলা বৃদ্ধি করার জন্য যে তরল সারটা তৈরি করে নেব, এর জন্য একটা পাত্রে আমি হাফ লিটার পানি নিয়ে নিয়েছি। এই পানিটা আমি গরম করে নিয়েছি। আপনারা অবশ্যই পানিটা হাই টেম্পারেচারে গরম করে নেবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পেঁয়াজ এবং রসুনের খোসা। খোসাগুলো খুব ভালো করে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজের খোসা গাছে দ্রুত ফুল ফোটাতে সাহায্য করে এবং সেই সাথে গাছের ফুল ঝরে যাওয়া অনেকটাই রোধ করে। রসুনের খোসা আর পানি গাছে কীটনাশক হিসাবে ব্যবহার করা হয়। এ পর্যায়ে আমি নিয়ে নিচ্ছি কিছু পরিমাণ ডিমের খোসা। এই ডিমের খোসা আমি মিহি গুঁড়ো করে পানিতে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কীভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা ডিমের খোসাগুলো ঠিক এইভাবে মিহি গুঁড়ো করে নেবেন। ডিমের খোসা গাছের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, তাই অবশ্যই ডিমের খোসা আপনারা গাছে দিয়ে দেবেন। এ পর্যায়ে আমি ডিমের খোসাগুলো পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গরম পানিতে ডিমের খোসাগুলো আপনারা ঠিক এইভাবে ভিজিয়ে নেবেন, এতে করে ডিমের খোসা দ্রুত কাজ করবে। এ পর্যায়ে আমি আরও নিয়ে নেব কিছু পরিমাণ চা পাতা। আপনারা ঠিক এই রকমের টি ব্যাগের চা পাতাগুলো নিয়ে নিতে পারেন, আবারও চাইলে ফেলে দেওয়া চা পাতাও ব্যবহার করতে পারেন। এই চা পাতাগুলো আমি পানিতে মিশিয়ে নেব। এই চা পাতা গাছকে পাতাকে টাটকা এবং সতেজ রাখে, গাছকে দ্রুত বৃদ্ধি করতেও সহায়তা করে। সবগুলো উপাদান পানির সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার পানির সাথে উপাদানগুলো মিশিয়ে নেব। খুব দ্রুত গাছ কাজ করবে, তাই অবশ্যই আপনারা ঠিক এইভাবে মিশিয়ে নেবেন। সবগুলো উপাদান একসাথে মিশিয়ে নেওয়ার পর এখন আমি পাত্রটা রেখে দেবো তিরিশ মিনিটের জন্য, যতক্ষণ না গরম পানি ঠান্ডা হয়। আমি ফিরে আসছি পানিটা ঠান্ডা হওয়ার পর। বন্ধুরা, আমি ফিরে এলাম। পানিটা ঠান্ডা হওয়ার পর দেখুন পানির সাথে উপাদানগুলো খুব ভালোভাবে মিশে গেছে। আপনারা এই উপাদানগুলো একটু কম বেশি করে নিতে পারেন, যেহেতু এগুলো জৈব উপাদান তাই তেমন কোনো অসুবিধা নেই। এই হাফ লিটার পানির সাথে আমি আরও কিছু পরিমাণ পানি অ্যাড করে নেব। আমি এখানে আরও প্রায় হাফ লিটারের মতো পানি অ্যাড করে নিচ্ছি। দ্রবণের ঘনত্ব কমানোর জন্য আমি এখানে কিছু পরিমাণ পানি অ্যাড করে নিয়েছি। উপাদানগুলো আলাদা আলাদা করে তারপর দ্রবণটা করলা গাছে দিয়ে দেবো। এই উপাদানগুলো আপনারা যে কোনো সবজি গাছে দিয়ে দিতে পারেন। বন্ধুরা, আপনাদের করলা গাছে যখন স্ত্রী ফুল আসতে শুরু করবে তখনই এই দ্রবণটা করলা গাছের চারপাশে ঠিক এইভাবে দিয়ে দেবেন। আপনারা গাছের চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ঠিক এইভাবে দ্রবণটা দিয়ে দেবেন, এতে করে দ্রুত কাজ করবে। কোনো গাছে কতটুকু পরিমাণ দ্রবণ দেবেন সেটা নির্ভর করবে গাছের বয়স এবং বৃদ্ধির ওপরে। আমি করলা গাছে পাঁচশো গ্রামের মতো দ্রবণ দিয়ে দিচ্ছি। আপনারা ছয় থেকে সাত দিন পর এই তরলটা সারটা দিয়ে দেবেন, এতে করে গাছে প্রচুর পরিমাণে ফলন বৃদ্ধি পাবে। বন্ধুরা, অবশ্যই আপনারা ঠিক এইভাবে করলা গাছে পরিচর্যা করে দেবেন।
আপনারা করলা গাছে যখনই ফুল আসতে শুরু করবে তখন এই তরল সারটা দিয়ে দেবেন। এতে করে করলা গাছের ফলন অনেকটাই বেড়ে যাবে। আপনারা অনেকেই বলে থাকেন আপনাদের করলা গাছের পাতাগুলো ঠিক এইভাবে কুঁকড়ে যায়, আবার অনেকের সময় হলুদ হয়ে যায়। দু একটা পাতা যদি কুঁকড়ে যায় বা হলুদ হয়ে যায় তবে সেই পাতাটা তুলে অনেকটা দূরে নিয়ে গিয়ে ফেলে দেবেন। আর বেশি পরিমাণে পাতা কুঁকড়ে গেলে অবশ্যই কীটনাশক দেবেন। আপনারা প্রতি লিটার পানিতে দেড় মিলি টাটা বা কীটনাশক মিশিয়ে তারপর পাতা স্প্রে করে দেবেন। অবশ্যই শেষ বিকালে কীটনাশকটা স্প্রে করতে হবেন। চার থেকে পাঁচ দিন পর আপনার গাছে স্প্রে করতে পারেন। এতে করে গাছের পাতা কোঁকড়ানোর রোগটা অনেকটাই দূর হয়ে যাবে। আবার অনেকে অভিযোগ করেন আপনাদের কাছে সময় মতো ফুল আসছে না। অনেকে সবসময় পরিচর্যা করার পরেও গাছের সময় মতো ফুল আসে না। সেই সময় আপনারা অবশ্যই গাছে থ্রি জি কাটিং করে দেবেন। কারো গাছে যখন তিন থেকে চার ফুট বড় হবে তখন আপনারা মেন ডগাটা ভেঙে দেবেন, জাস্ট আলতো করে আগা থেকে ভেঙে দেবেন। এতে করে গাছে একটা নির্দিষ্ট সময়ের ভেতরে প্রচুর পরিমাণে ফুল আসবে। কারণ যে ডগাটা ভেঙে দেবেন সেই ডগা থেকে প্রচুর পরিমাণে শাখা বের হবে, আর সেই শাখার মধ্যে প্রচুর পরিমাণে ফুল আসবে। বন্ধুরা, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি করলা গাছে কী কী পরিচর্যা করবেন। আমাদের করলা গাছে যখন তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়স হবে তখন আপনারা এই পরিচর্যাগুলো করতে পারেন। এতে করে গাছে অনেক পরিমাণ ফলন বৃদ্ধি পাবে। বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত হবেন।